আমাদের যে পাল্লালপুর হাই স্কুল, গতকালই কিছু পরিবার ধুলিয়ান থেকে এসে এখানে আশ্রয় নিয়েছে। আজকে, কালকেও আমি এখানে এসেছিলাম। আজকে আমাদের কিছু এমএলএ, আমাদের সিনিয়র সমর মুখার্জি সাহেব এসেছিলেন, আমাদের সাবিত্রী মিত্র মহাশয় এসেছেন, আমাদের দলের মুখপাত্র আশিস দা, আইএনটিটিইউসির প্রেসিডেন্ট, সকলেই এসেছিলেন দেখার জন্য। আমাদের মমতা ব্যানার্জি সবসময় মানুষের পাশে থাকেন এবং সর্বোপরি কাল থেকে যারা এসছেন সমস্ত পরিবারের জন্য আমাদের প্রশাসন খুবই তৎপরতার সঙ্গে কাজ করছে। কালকে তাদের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, লাইটের ব্যবস্থা, ত্রাণ সামগ্রী, সমস্ত কিছু যা যা মানুষের প্রয়োজন হয়, জল থেকে শুরু করে সমস্ত রকম বেবি ফুড থেকে শুরু করে শুকনো খাবার, সমস্ত কিছু কিন্তু প্রশাসন দিচ্ছে। এমনকি আমাদের দলীয় তরফ থেকেও আমরা কিছু সাহায্য করেছি, তাদের পাশে থেকেছি। যদিও আমাদের বিধানসভা নয় তারা, আমার এলাকার, তবুও কিন্তু আমরা পার্টির তরফ থেকে আমরা সহযোগিতার হাত তাদের জন্য বাড়িয়েছি। কিন্তু কিছু দেখলাম আজকে সকাল থেকে ওখানে যে পরিবেশটা কালকে ছিল, আজকে সম্পূর্ণ উল্টো পরিবেশ। এবং কিছু পলিটিক্যাল পার্টি, বিশেষ করে বিজেপি পার্টি, এটাকে হাতিয়ার করে যে নোংরা রাজনীতি করছে, সেখানে আমাদের খুবই খারাপ লেগেছে যে সেখানে তাদের মধ্যে তারা একটা জায়গা থেকে এখানে আতঙ্কে এসছে শেল্টার নেওয়ার জন্য, তাদেরকে শেল্টার দেওয়া তো দূরের কথা, তাদের পাশে দাঁড়ানো তো দূরের কথা, তাদেরকে একটা মোটিভেটেড, মানে তাদের মাইন্ডটাকে এমন করে ব্রেন ওয়াশ করেছে, তারা লাগলো আমাদেরকে দেখে যে এরকম নোংরা রাজনীতি তারা খেলছে, একটা অসহায় মানুষ তারা এসে তাদের পাশে দাঁড়াতে হবে, তারা যতদিন আছে তাদেরকে দেখার দায়িত্ব প্রশাসন তো দেখছে সমস্ত রকম A to Z। এমনকি কিছু কিছু মিডিয়া এখানে এসেছিল, আমি শুনলাম সেই মিডিয়া মারফত তারা একটা বিজেপিরা খারাপ নেগেটিভ একটা নিউজ চ্যানেলগুলোকে নিউজ একদম দিয়েছে, নেগেটিভ, সম্পূর্ণ নেগেটিভ হয়েছে, যেটা আমরা বিভিন্ন চ্যানেলে দেখছিলাম যেখানে কোনো সাহায্যের হাত দেয়নি, প্রশাসন দেখছে না, প্রশাসন খাবার দিচ্ছে না, প্রশাসন এটা করছে না। কিন্তু আমরা দেখেছি সমস্ত কিছু ডিএম সাহেব তৎপরতার সঙ্গে, বিডিও, আইসি কালকে সারা রাত মনে হয় ঘুমায়নি। আইসি সাহেব সমস্ত এখানে ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন, সমস্ত কিছু। আমাদের এখানে মেডিকেল টিম, 24 ঘন্টা মেডিকেল টিম আছে, জলের ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, লাইট, ফ্যান, ইলেকট্রিক ডিপার্টমেন্ট, সমস্ত ডিপার্টমেন্ট কিন্তু এখানে এসে পড়ে আছে কাল থেকে। সরকারের বিরুদ্ধে, প্রশাসনের বিরুদ্ধে প্রচণ্ডভাবে মানে নেগেটিভ নিউজ করেছে, সেটা খুব দুর্ভাগ্যজনক। এটা আমরা আশা করি না, কারণ এখানে এটা নিয়ে কেউ রাজনীতি করছে এবং এটাকে চাইছে যে এটাকে জিয়ে রাখতে, যাতে করে এটা নিয়ে আরও বেশি করে রাজনীতি করা যায়। রাজনীতি করার যখন সময় আসবে তখন আমরা রাজনীতি করব, কিন্তু মানুষের পাশে থাকা একটা মানুষ হিসেবে আমাদের কর্তব্য। আমরা এসছি যারা তৃণমূল কংগ্রেস করি, তারা আমরা পাশে দাঁড়িয়েছি, আমরা মানুষের সঙ্গে থাকি এবং মমতা ব্যানার্জি এটাই আমাদের শিখিয়েছেন যে মানুষ বিপদে পড়লে মানুষের পাশে গিয়ে আমাদের থাকতে হবে। কিন্তু এখানে খুব একটা নোংরা রাজনীতি হচ্ছে, যেটা আমরা দেখতে পেলাম আজকে। আমরা চাইবো প্রশাসনকে একটাই কথা বলবো যে যত তাড়াতাড়ি সম্ভব এই ডিএম সাহেব ওই ডিএম সাহেবের সঙ্গে কথা বলুক এবং যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে নিজের নিজের জায়গায় যাতে করে শিফট হয়ে যায় তার ব্যবস্থা যেন হয়, এটাই আমরা এখন চাই আর কি।